সময়ের সাথে সাথে মানুষের যেমন পরিবর্তন হয়, ঠিক তেমনি সময়ের সাথে সাথে মানুষের অভ্যাস, দায়িত্ব, কর্তব্য, ভালো লাগা, মন্দ লাগা আরও অনেক কিছুর পরিবর্তন হয়। আর সব পরিবর্তন কিন্তু খারাপ কিছু না। কিছু কিছু পরিবর্তন আমাদের নিজেদের ভালোর জন্যই করতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর যে যেখানেই আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। অনেক সময় সময়ের অভাবে দিনের বেলা যেই কাজগুলো করতে পারি না, সেই কাজগুলো আমি মাঝে মধ্যে রাত্রেই করে ফেলি। এই যে আমার অনেক শখের মধ্যে একটা শখ হচ্ছে ঘরের ভিতরে হালকা পাতলা গাছ দিয়ে, মানে রিয়েল গাছ দিয়ে ঘরটা সাজানো। তো এই যে আমি আমার মানি প্লান্টগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর 2-3 দিন পর পরে কিন্তু আমি গাছের এই যে পানিগুলো চেঞ্জ করে ফেলি। আপনাদের সাথে বেশিরভাগ সময় আমার সকাল থেকে ব্লগটা শেয়ার করা হয়। আজকে রাত থেকেই ব্লগটা শুরু করলাম। পরের দিন সন্ধ্যা পর্যন্ত কি কি করেছি সব কিছু শেয়ার করব আমার আজকের ব্লগে। আর নতুন একটা অনেক প্রয়োজনীয় সংসারের জন্য জিনিস কিনেছি, তার সাথে আরও বেশ কিছু জিনিস কিনেছি, সব কিছুই আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আসলে যেই জিনিসটা আমি কিনেছি এটা অনেক প্রয়োজনীয়, বিশেষ করে আমাদের গৃহিণীদের। এই জিনিসটা থাকলে আমাদের রান্নাঘরের কাজ কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। ভিডিও শুরুতেই সেই পুরনো কথাটা নতুন করে আবার মনে করিয়ে দিচ্ছি। যারা ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি প্রথম ভিজিট করেছেন, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটা নারী চায় তার সংসারটা সাজিয়ে গুছিয়ে রাখতে। রান্নাঘর সবসময় পরিষ্কার ও গোছানো থাকলে অনেক বেশি ভালো লাগে। তাই আমি সবসময় চেষ্টা করি রান্নাঘরে যেই কাজটাই করি না কেন সেই জায়গাটা সবসময় পরিষ্কার করে রাখি, কখনোই আমি নোংরা করে রাখি না। কারণ এই কাজগুলো ফেলে রাখলে তো আমাকেই করতে হবে, আর কার জন্য ফেলে রাখবো এই চিন্তা করে যেই কাজটা যখন করি ঠিক তখনই আমি ক্লিন করে রাখার চেষ্টা করি। এতে কি হয়, রান্নাঘরটা একদম সুন্দর দেখা যায়, ভালো লাগে। আর বিশেষ করে রাত্রে আমি ঘুমানোর আগে এই কাজগুলো সবসময় করে থাকি।
আর রাতে আমি সবসময় ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে আমি ধোয়ার চেষ্টা করি, কারণ দিনের বেলা প্রচণ্ড গরম থাকে, পানি প্রচণ্ড গরম আসে, সেজন্য আমি সবসময় রাতেই বেশিরভাগ সময় মানে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে সেগুলো আবার আমি বারান্দায় নেড়ে দিয়ে আসি। বেলা 10টার দিকে আবার আমি উঠিয়ে ফেলি। এখানে কিন্তু ওয়াশও হয়ে যায়, আবার অনেকটা ড্রাই হয়ে আসে। শুধুমাত্র আমি একটু বাহিরে নেড়ে দিলে আমার কাছে ভালো লাগে, সেজন্য আর কি আমি রাতে কাপড় ওয়াশ করে সেটা বারান্দায় দিয়ে সকালে উঠিয়ে ফেলি। এই যে মেশিনটাও ছেড়ে দিলাম, আর সুন্দর মতো আমি আমার কিচেনটাকেও গুছিয়ে নিলাম। আর কিচেনের এই কাজগুলো যদি সুন্দর মতো গুছিয়ে রাখা যায় না, পরের দিন সকালটা কিন্তু অনেক আরাম হয়, একদম টেনশন থাকে না। আর সকালে ঘুম থেকে উঠে আমাদের প্রতিটা গৃহিণীকেই সর্বপ্রথম রান্নাঘরে আসতে হয়। আর রান্নাঘরটা যদি এরকম একদম পরিষ্কার গোছানো থাকে না, সেই রান্নাঘরে কাজ করতেও কিন্তু ভালো লাগে। তো আমি আমার সমস্ত কিচেনের জিনিসগুলোকে মুছে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রাখার চেষ্টা করছি। প্রতিদিন সকালে একটা টেনশন কাজ করে, কি নাস্তা বানাবো। আগের দিন রাতে যদি একটু ঠিক করে রাখি, পরের দিন সকালে কিন্তু ঝামেলা হয় না। সকালে নাস্তা বানাতে আসলে কার কি খেতে ভালো লাগে সেটা মাথায় রাখতে হয়। আজকে সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল। বাসার সবাই পরোটা পছন্দ করে, ভাবলাম একটু পরোটা তৈরি করে নিই, সবাইকে খেতে দিব। আর পরোটা দেখলে সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। আর রাতেই আমি একটু কলিজা ভুনা করে রেখেছিলাম, তো কলিজা দিয়ে পরোটা খেতে কিন্তু ভালোই লাগে। কে কে পছন্দ করেন কলিজা দিয়ে পরোটা খেতে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের ভাইয়া আর আমি তো অনেক বেশি পছন্দ করি। নেহা আবার কলিজা পছন্দ করে না, নেহাকে ডিম পোস্ট করে দিতে হবে। আর সকালে নাস্তা রেডি করে খেতে খেতে তো প্রায় 11টার মতো বেজে গিয়েছিল। এদিক দিয়ে টেনশন কাজ করছিল, দুপুরে রান্না বান্নাটাও করতে হবে। তো যাই হোক, হালকা পাতলা নাস্তা করব, যেহেতু কলিজা ভুনা করা আছে, একটু ডাল রান্না করে নেব। আর যে কোনো একটা সবজি হয়তো রান্না করব, বা যে কোনো একটা মাছ হয়তো রান্না করে ফেলবো। আসলে আমরা তো লোক সংখ্যা খুবই কম, যার কারণে অনেক বেশি আইটেম না করলেও চলে, দু একটা আইটেম হলে আমাদের খাওয়া হয়ে যায়। আর অনেক বেশি রান্নাবান্না করলে সেগুলো ফেলে দিতে আমার অনেক খারাপ লাগে। আর আমার বাসায় তো প্রতিদিন আর হেল্পিং হ্যান্ড আসে না, যার কারণে তাদেরকে খাওয়া দাওয়া দেওয়া যায় না। আর সবথেকে বড় কথা, এখানে কিন্তু বাংলাদেশে যেরকম হুটহাট করে সবাইকে খাবার দাবার দেওয়া যেত, এখানে কিন্তু ওরকম খাবার দাবার দেওয়া যায় না। কারণ আপনাদের ভাইয়া সবসময় বলে দেখা যাচ্ছে সে এমনিতেই অসুস্থ হয়ে গেল, তখন বলবে কোথার থেকে খেয়ে এসছো, বলবো ওই বাসার থেকে খাবার খেয়েছি, তখন অসুস্থ হয়ে গেলে এখানে অনেক বড় সমস্যা হয়ে যায়। যাই হোক, সকালে নাস্তা করার পরপরই কিন্তু আমি অফ ক্যামেরাতে অনেক কাজ করেছি, কিছুটা রান্নাও করে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। আর বিকালের জন্য আবার পেঁপে কেটে রাখছি। পেঁপেটা নিয়ে আসা হয়েছিল, 2-3 দিন হয়ে গিয়েছে, শুকিয়ে যাচ্ছে। ভাবলাম পেঁপেটা কেটে সুন্দর করে বক্সে রেখে দিই, বিকালে এটা অন্যান্য জিনিস থাকবে তার সাথে এটা খাওয়া যাবে নাস্তায় আর কি, চায়ের সাথে। এই যে পেঁপেটা শুকিয়ে যাচ্ছিল। এখন আমি একটু হালকা পাতলা রান্নাঘরটা ক্লিন করে নেব, তারপরে আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি জিনিস কিনেছি নতুন, আর জিনিসগুলো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর রান্নাঘর পরিষ্কার থাকলে রান্না করতে তো ভালো লাগেই, ঘর বাড়ি পরিষ্কার থাকলে আমার মনের মধ্যে অন্যরকম একটা শান্তি কাজ করে। আর সংসারের কাজগুলো আমার নিজের হাতে করতেই বেশি ভালো লাগে। বেশ কয়েকদিন আগেই আমার কিচেনের জন্য অনেক প্রয়োজনীয় একটা জিনিস কিনেছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আগেই ব্লগে বলেছিলাম আমি একটু অসুস্থ, ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করছি, মন মেজাজও ভালো ছিল না। আর আপনারা হয়তো এখন আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন দেখেই হয়তো বুঝতে পারছেন আমি কিন্তু আগের মতো ধৈর্য নিয়ে একদম প্রতিদিন বা একদিন পরপর আর ভিডিও শেয়ার করতে পারি না। যাই হোক, কেন পারি না অন্য কোনো এক সময় হয়তো আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, প্রয়োজনীয় একটা জিনিস যে সংসারের জন্য কিনেছি সেটা তো আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। চলেন, এই যে আমি প্যান এমিরাটস থেকে একটা ঘড়ি কিনেছি। ঘড়িটা এই যে আপনাদের ভাইয়া সুন্দর মতো এটা খুলে এটা আবার জায়গা মতো রেখেছে, সেটা আর এখন দেখাচ্ছি না, সেটা আমি আমার বেডরুমে রেখেছি। আর এই যে একটা বয়ম কেনা হয়েছে, টুকটাক জিনিস। আর দাওয়াত আছে আমার, আমি দাওয়াত খেতেও পছন্দ করি, খাওয়াতেও পছন্দ করি। তো আমার দাওয়াত আছে, সেজন্য একটা গিফটও কিনেছি। মেনলি আজকে এই গিফটটা কিনতে যেয়েই টুকটাক একটা ঘড়ি কিনে নিয়ে আসলাম দেওয়ালের জন্য, আর একটা বয়ম কিনে নিয়ে আসলাম। আর আমার কিচেনের জন্য সবথেকে প্রয়োজনীয় একটা জিনিস কিনেছি। আর আমার বেডরুমে রাখার জন্য অনেক সুন্দর দেখে বড় দেখে একটা ঘড়ি কিনেছি এই যে। আর এই যে দুটো পাপোশও কিনে নিয়ে এসেছি। পাপোশ দুটো দরকার ছিল, আসলে এই ধরনের কালারের পাপোশগুলো খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। আমার আগের পাপোশগুলো ফেলে দিয়ে এই যে দুইটা পাপোশ কিচেনের জন্য নিয়ে আসলাম। আসলে কি, আমরা মেয়েরা যখনই মার্কেটের দিকে যাই সংসারের কোনো না কোনো জিনিস কিনতে আমাদের ভালোই লাগে।
আর এখন তো নিজের জন্য ওইরকম আর শপিং করা হয় না, যখনই মার্কেটে যাই সংসারের জন্য কেনাকাটা করতে এখন বেশি ভালো লাগে। তো এই যে আমার ডিপ ফ্রিজটা দেখতে পাচ্ছেন সাদা, এই যে আপনাদেরকে একটু খুলে দেখাই আমার ডিপ ফ্রিজটা। এর পাশেই আমি আমার প্রয়োজনীয় যে জিনিসটা কিনেছি সেটা আমি আপনাদেরকে দেখাই। ডিশওয়াশার কিনেছি, অনেক দিন আগেই বলেছিলাম আমি একটা ডিশওয়াশার কিনবো, সেই জন্য ভাবলাম যে কিনেই ফেলি। তো এই যে একটা ডিশওয়াশার কিনেছি। আমরা লোক সংখ্যা খুবই কম, আমাদের 3টা প্লেট 3টা গ্লাস এরকম আর কি হয়, সেটা হাতেই ধোয়া যায়। কিন্তু যেহেতু সামনে ঠান্ডা আসছে, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি এখানে একটু ঠান্ডা পড়ে, তখন পানিতে হাত দেওয়া যায় না। আর আমার হাতে ঠান্ডা পানি ধরলে দেখা যায় নর্মালি আমার এমনি একটু ঠান্ডার ভাব আছে, সেজন্য ভাবলাম যে এই জিনিসটা কিনলে আমার কাজে লাগবে। তাই আমি সুন্দর মতো আমার যেহেতু কিচেনে ফ্রিজটাও সাদা, এটাও আমি সাদা কিনলাম। আর সবথেকে দুঃখের ব্যাপার হচ্ছে আমি যে এইখানে ডিশওয়াশারটা রেখেছি এটার কোনো পয়েন্ট করা ছিল না, আমাকে এটা মানে লোক নিয়ে এসে পয়েন্ট করে নিতে হয়েছে। আমার এত বড় কিচেন কিন্তু ওরা এই পয়েন্টটা করে রাখেনি। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম আমার কিচেনের, আমার সংসারের অনেক প্রয়োজনীয় একটা জিনিস কিনেছি সেটা দেখালাম, আর টুকটাক শপিংগুলো তো দেখালাম। আর এই যে এইভাবে এই জিনিসগুলো এটার উপরে রেখে দিয়েছি, আমার অনেক কাজে লাগছে জায়গাটা। ভিডিওটা আর বেশি বড় করব না, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।